আজকে মুসলিম বিশ্বের কাছে সবচেয়ে আনন্দের ছবি হলো ফিলিস্তিনিরা আজকে বাইতুল মোকাদ্দাসের সামনে দাঁড়িয়ে তারা ঈদের নামাজ আদায় করেছেন। যে ঈদের নামাজের আদায় শুধুমাত্র ঈদের নামাজের খুশি নয়, তারা দেখিয়ে দিল যে আমরা হারেনি, আমরা হাল ছাড়েনি, আমরা এখনো বেঁচে আছি। গোটা বিশ্বকে আজকে ফিলিস্তিনি জনগণ দেখিয়ে দিল যে আমরা কিন্তু পিছু পা হটেনি। এই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তাদের যে লড়াই, তাদের যে সংগ্রাম, সেই লড়াই সংগ্রাম তাদের চলবে এবং আজকের বাইতুল মোকাদ্দাসে তাদের উপস্থিতি তা কিন্তু জানান দিয়েছে। আজ গোটা বিশ্বের মুসলিমরা হয়তো ভেবেছিল ফিলিস্তিনিদের উপর এত নির্মম নির্যাতন হয়েছে, তারা হয়তো আজ বাইতুল মোকাদ্দাসে আসতে পারবে না। ইসরায়েলের সেনাবাহিনী নিষেধাজ্ঞা জারি করেছিল বাইতুল মোকাদ্দাসে যাতে ফিলিস্তিনিরা না যেতে পারে, কিন্তু সমস্ত নিষেধাজ্ঞা সমস্ত কিছু উড়িয়ে দিয়ে তারা আজকে বাইতুল মোকাদ্দাসে নামাজ পড়েছেন। চলুন বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
তারা গুলি করেছে, তবুও তারা এসেছে। তারা আটকেছে রাস্তা, তবুও তারা হাঁটছে। তারা কাঁদিয়েছে পরিবার, তবুও তারা হাসছে। কারণ আজ ঈদ, আর আজ আল আকসায় নামাজ মানেই প্রতিরোধ। পূর্ব জেরুজালেমের ঐতিহাসিক পবিত্র ভূমি আল আকসা মসজিদ, সেখানে আজ 6 জুন 2025 সালের এক ভোরবেলা একটি গোটা জাতি প্রার্থনায় মাথা নত করেছে, কিন্তু তাদের আত্মা দাঁড়িয়ে আছে অটল, অভেদ্য। হাজার হাজার ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশু, যারা প্রতিদিনই দেখে দমন, দখল আর বঞ্চনার মুখ, আজ তারা তাকিয়েছিল আকাশের দিকে। কারণ এই ঈদের নামাজ শুধু আল্লাহর কাছে সাজদা নয়, এটি ছিল বিশ্বের বিবেকের মুখোমুখি দাঁড়ানো এক মৌন উচ্চারণ। প্রতিটি রাকাতে ছিল চাপা কষ্ট, প্রতিটি সাজদায় ছিল আর্তনাদ, আর প্রতিটি সালাম ফেরানো যেন ছিল পৃথিবীকে এক বার্তা: আমরা এখনো আছি, আমাদের ইমান এখনো অটুট। আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, কিন্তু ফিলিস্তিনিদের জন্য এটি শুধুই একটি মসজিদ নয়, এটি তাদের আত্মপরিচয়, তাদের ইতিহাস, তাদের প্রতিবাদের মিনার। দখলদার শক্তি প্রতিদিন এই পরিচয়টিকে মুছে ফেলতে চায়। রাস্তা বন্ধ করে, প্রহরায় সেনা মোতায়েন করে, ধর্মীয় উৎসবেও করে হামলা, হেনস্থা। কিন্তু তবুও আজ তারা এসেছেন শত বাধা উপেক্ষা করে। এখানে ঈদের জামাত মানে কেবল ত্যাগের মহিমা নয়, এটা এক প্রতীক। জমিনে নত হয়ে থেকে মনুষ্যত্বের গৌরবে মাথা তুলে দাঁড়ানোর প্রতীক। নামাজ শেষে কেউ একজন জড়িয়ে ধরছেন তার ভাইকে, কেউ হাত তুলছেন মুনাজাতে। তাদের চোখে হয়তো অশ্রু, কিন্তু সেই অশ্রুতে পরাজয়ের জল নেই, আছে বিশ্বাস, আশা আর লড়াইয়ের স্পৃহা।
এখানে পশু কোরবানি যেমন ঈদের অনিবার্য অংশ, ঠিক তেমনই আত্মত্যাগ আর সহনশীলতাও তাদের জীবনের প্রতিদিনকার বাস্তবতা। তারা জানে ঈদের পরের দিন আবারও আসবে বুলডোজার, আবারও সেনা, কিন্তু তবুও তারা আজ আনন্দিত, কারণ তারা নামাজ আদায় করতে পেরেছে আল আকসায় দাঁড়িয়ে। এই দৃশ্য শুধু একটি ধর্মীয় আচার নয়, এই দৃশ্য হলো বিশ্ব বিবেকের মুখোমুখি দাঁড়িয়ে থাকা এক জাতির স্পষ্ট বার্তা: আমরা দখল মেনে নেব না, আমরা মাথা নত করব না। আর যারা কাঁদে আল আকসায়, তারা কাঁদে না পরাজয়ে, তারা কাঁদে কারণ তারা ইমানদার, তারা প্রেমিক, তারা যোদ্ধা। আল আকসায় ঈদের নামাজ এটা শুধু প্রার্থনা নয়, এটা এক বিপ্লব, নীরব, শান্ত, তবুও বজ্র সম শক্তিশালী। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস আর ঐক্য থাকলে দুনিয়ার কোনো শক্তি এক জাতিকে দমিয়ে রাখতে পারে না। Bureau report, G Eye.